দুই তিন চার পাঁচ, তাহলে তার জন্য পুরস্কার আছে পাঁচশো টাকা। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি দিদার। আমার একটা ফ্রেন্ড আমার বাসায় বেড়াতে আসে, সে নাকি মানে অনেক স্ট্রং, আমার বলতেছে পাম মারতেছে আর কি। দেখা যাক, তার এর জন্য সেই অনুযায়ী তার একটা চ্যালেঞ্জ দিছি, সে যদি পঞ্চাশটা বুকডাউন দিতে পারে তাহলে তার জন্য পুরস্কার আছে পাঁচশো টাকা। তুই যদি পারিস পঞ্চাশটা বুকডাউন দিতে তাহলে তোর পাঁচশো টাকা বোনাস দিব, যা।
অবশ্যই পারবো, পাঁচশো টাকা আজকে নিয়ে যাবো।
ঠিক
अच्छा।
আছে, দেখা যাক সে যদি পারে গাইস তাহলে পাঁচশো টাকা ওরে দিয়ে দেবো। তো চলেন শুরু করি, দেখা যাক সে দিতে পারে কিনা। ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত
Cause all night long, I wanna love you, baby, all night long. I wanna love you, baby, all night long. You know you drive me crazy. I wanna love you, baby. I wanna love you, baby, all night long.
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তিরিশ, একত্রিশ,
I wanna love you, baby, all night long. I wanna love you, baby. I wanna love you, baby.
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। আরে আল্লাহ, সে তো পারে গেছে রে। একান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, অষ্টান্ন, উনষাট, আরে ষাট, আর কি হবে ষাট। তো গাইস সে উইন হয়ে গেছে। এখন আমার গাড়ি থেকে পাঁচশো টাকা চলে যাবে তার কাছে। আরে মেরা পাঁচশো টাকা।
ভাই ভাই ভাই।
ঠিক আছে, একটু দেখি তোর বডি দেখা, দেখি কেউ কি অবস্থা। বা ঠিক আছে, দেখা যাক, তার ভালো আছে বডি। তো তোর ফিলিং কেমন এখন?
আমার ফিলিংস এখন হচ্ছে যে আমি যে পাঁচশো টাকা পেয়েছি এটা দিয়ে আমি কিছু একটা কিনবো, কিনে সেটা আমার বন্ধুর গিফট হিসেবে রেখে দেবো আর কি।
ঠিক আছে, খুব সুন্দর। তো গাইস সবাই ভালো থাকবেন, এমন ভিডিও আরো চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আল্লাহ হাফেজ গাইস।